হান্ডি গোস্ত ভোজন রসিকদের অন্যতম পছন্দের একটি খাবার। কিভাবে রান্না করা হয় এই গোস্ত এবং খেতে কেমন, সেটি জানার জন্য চলে এলাম রাজ হান্ডি গোস্ত রেস্টুরেন্টে। প্রথমেই দেখে নিই কিভাবে রান্না করা হয় হান্ডি গোস্ত।
তেল দিয়ে দিতে হয়, না হলে নিচে পোড়া লেগে যাবে আর ফ্লেভারটা আসবে না। তেলটা না দিলে তখন পোড়ার একটা ফ্লেভার আসবে, আর তেলটা দিয়ে দিলে তখন আর পোড়া ফ্লেভারটা আসবে না। যখন আগুন দেওয়া থাকবে তখন একটু পরে দেখবেন, পনেরো মিনিট পরে দেখবেন এটাতে বলক আসছে। বলক আসলে দেখবেন পাশ দিয়ে ধোঁয়া ভাপ বাইর হবে। ভাপ বাইর হওয়ার সাথে সাথে আপনি এটাকে উঠাতে হবে। এটা উঠিয়ে আপনি এটাকে লাড়া দিতে হবে। আর যদি এই যে এই যে দেখেন সাথে সাথে এখান দিয়ে বলক চলে আসছে, যেটা আর এই বলকটা আসার সাথে সাথে আপনি এটা খুলে লাড়া দিতে হবে, না লাড়া দিলে নিচে পোড়া লেগে যাবে। তেমন এখানে দাঁড়িয়ে এই জিনিসটা পুরোপুরি ফলো করতে হবে।